নমস্কার। আজ সকালে মর্নিং অ্যাসেম্বলির পর একটা দারুণ জিনিস আমরা দেখব বলে ভেবেছিলাম। হরিপদ স্যার একটা abhimanyu যে কুরুক্ষেত্রের এতে বধ হয়েছিল তার একটা ড্রয়িং দেখালো Chakravuha. তো আপনারা দেখুন আমার সাথে কেমন সুন্দর করে এটা বানানো হয়েছে এবং কিভাবে abhimanyu কে বধ করা হয়েছিল তারই একটা নকশা আমরা দেখাবো। থাকুন আমাদের সাথে। বন্ধ করে দে।
এইখানে একটা হয়ে গেল। তাহলে এইটা গেল আমার এখানে, এইটা মিলে গেল, এই পয়েন্টটা মিলে গেল এইখানে, এইটা মিলে গেল এই জায়গাতে।
হুম,
হ্যাঁ, এইবার এইটা মিলে যাবে। ঠিক আছে ভাই, ঠিক আছে না? এবার হয়ে যাবে, এইবার হয়ে যাবে। দেখো, সরে যাও।
দেখি সর তো,
এইটা হয়ে গেল, এইটা
সর একটু সাইড থেকে।
সব দিয়েছি তো? হ্যাঁ, কোনো বাকি নেই তো?
তাহলে এটা এর সাথে মিলে যাবে।
হ্যাঁ
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ, এবার দেখুন দেখাচ্ছি আমি যেটা কি।
হুম,
হ্যাঁ হ্যাঁ হুম, এটা দিয়ে ঢুকলো, এটা দিয়ে ঢুকলো, এইটা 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 এইভাবে ঢুকে এদিকে এলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তালি মার।
ओ इसको बीच वाला नहीं बंद किया ना। अच्छा अच्छा,
এলা এলা এসে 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 তারপরে
হুম হুম,
जाना वहाँ है ना, यहाँ ना होगा,
এরপরে চলে গেল।
ये है ना रण क्षेत्र।
হ্যাঁ হ্যাঁ, এদিকে ঢুকলো, এটা দিয়ে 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 ঢুকলো, এদিকে চলে এলো, এদিকে চলে এলো, এটা দিয়ে ঢুকলো, এই জায়গাটা হয়ে গেল।
हाँ फिर घूमिए। हाँ हाँ, ओ जगह
ওই জায়গাটায় আসতে হবে না?
এই জায়গাটা আছে হ্যাঁ সেন্টার, এই এখানে আছে ইয়েটা লড়াইটা।
सेंटर रण क्षेत्र रणभूमि
হ্যাঁ, এবার এটা ঢোকার রাস্তাটা এইটা, ঠিক আছে
ও, এই আরো মেরে দেন।
ঠিক আছে।
বাহ, বহুত সুন্দর, বহুত সুন্দর।
এবার
এটাই হচ্ছে ছিল।
Abhimanyu
abhimanyu.
অ- অ- অভিমন্যুকে মেরেছিল।
এবার ধরুন এ যদি এরা এই যদি পালাতে চায়, এদিকে তো অনেক যুদ্ধের ইয়ে তো লাগানো আছে, যুদ্ধ আছে, এদিকেও আছে, চারদিকে আছে, কিন্তু একদিকে একটা জায়গা আছে, এই যে এইটি, ঠিক আছে?
হুম, তো ইয়ে পাবে, হ্যাঁ যুদ্ধের ওখানে সব সৈনিকরা আছে। হ্যাঁ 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 হ্যাঁ
এইটা যদি একটা দেওয়াল ভেঙে যেত তাহলে পালিয়ে যেতে পারতো।
হ্যাঁ, তাহলে বেরিয়ে যেত।
এইখানে কেবলমাত্র একটা ইয়ে আছে, মানে একটা শাড়ি যদি মেরে দেও তাহলে বার হয়ে যেতে পারতো।
হুম, হ্যাঁ, এগুলো সব মানে সৈনিকের শাড়ি লাইন, ওইটাই জানতো না, ওইটাই শুনতে পাইনি,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই জিনিসটাও জানতো না abhimanyu, abhimanyu ওই জিনিসটা জানতো না যে এইখানটা ভেঙে দিলে তাহলে আমি এখান থেকে সেফ সেফ সাইডে আমি বেরিয়ে যেতে পারবো।
যেতে পারবো। হুম, চলো জোরদার তালি, বহুত সুন্দর। হরিপদ স্যার আজকে আমাদের এখানে, অবশ্য নরেশ স্যারও ছিলেন প্রথম উদ্যোক্তা বলতে গেলে, প্রথম শুরু করেছিল। দারুণ সুন্দর আমাদের abhimanyu বধের যে আহ, কি বলে এটাকে, Chakravyuha, ওটাই একবার দেখিয়ে দিলেন পুরো ড্রয়িং করে, খুব সুন্দর,
Chakravyuha ये का ही ये नवोदय का ही ये है, नवोदय व्यू है। एक बार जो घुस गया ना बाउंड्री के अंदर, वहाँ बड़ी मुश्किल है।
খুব সুন্দর। Thank you Haripada sir, এমন সুন্দর একটা জিনিস আমাদের দেখানোর জন্য।
Thank you, thank you.
बस एक ही रास्ता है, गेट वाला।
হ্যাঁ, ওই জন্য কোনো কিছু শুনতে হলে পরিষ্কার করে তার এন্ড পর্যন্ত শুনতে লাগে,
एक ही रास्ता है। हाँ,
वहाँ भी गार्ड रहता है,
আধা আধা শুনলেই মুশকিল।
there is no shortcut to success, you have to put your best effort.
হ্যাঁ,
বাস এই যে
হুম, গুড, সুন্দর।
मिटा देना इसको, कोई ये नहीं क्रॉस नहीं करता बोलता है, मिटा दीजिएगा।
एक ही रास्ता है। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না না, আগে আগে থেকে আগে একটা ছবি তুলবো।
আমি বেরিয়ে যেতে পারি সেফ সাইড, কিন্তু তবুও সে যেত না। কেন বলো তো? কেন তখন একটা যুদ্ধের সিস্টেম ছিল যে আমি যদি পালিয়ে যাই তাহলে আমাকে সবাই কায়ের বলবে,
মানে মেয়েই বলবে, ভীরু বলবে, কাপুরুষ বলবে।
ভীরু বলবে।
क्षत्रिय का वो नहीं,
হ্যাঁ, তাহলে আমি যদি ক্ষত্রিয় হয়ে জন্মেছি তাহলে আমাকে পালিয়ে যাওয়া উচিত নয়।
হ্যাঁ হ্যাঁ, মানে আমৃত্যু লড়াই করবে সে।
হ্যাঁ, মৃত্যু মানে মৃত্যু পর্যন্ত, হ্যাঁ মৃত্যু পর্যন্ত আমি লড়াই করবো,
गेट पास लेके जाना है, बाउंड्री बांध के जा नहीं सकता है।
হুম,
এটা সিস্টেম।
पकड़ाने से फिर वो बस स्टैंड से ही पकड़ के ले
হ্যাঁ
नहीं ও মানে ও abhimanyu চাইলে, abhimanyu চাইলে হয়তো আসতে পারতো, কিন্তু ওই যে স্যার যেটা বললেন,
না, হ্যাঁ, এখন কথাটা হচ্ছে abhimanyu কিন্তু জানতো না সেই জিনিস,
হ্যাঁ জানতো না, হ্যাঁ, হ্যাঁ, সেইটাই।
এমন সিস্টেম। ওর বাবা জানতো, ওর মামা জানতো, কিন্তু যখন ওর মামাকে জিজ্ঞাসা করতো তখন বলছে আরে তোমার বাপ খুব মালুম হয়, তুমি যাকে পুছো না ইয়ার এই জিনিসটা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
ওর বাবা তো এত ব্যস্ত থাকতো যে বলার সময় হতো না। যাই হোক কোনো কারণে যায়নি, এটাই লীলা তো প্রভুর।
হুম, তবে ওটাই ব্যাপার, যার যেটা লেখা আছে সেটা সে হবে।
হ্যাঁ, যে ধর্ম অধর্মের লড়াইয়ে তো অধর্মই যে নষ্ট হবে সেটা কথা নয়, ধর্মেরও কিছু যাবে,
হুম, সেইটাই।
সবারই যাবে, কিন্তু আলটিমেটলি যে জয়ী হবে সেটা ধর্ম।
चलिए चलो हेलो, आइए प्रसंग खत्म।
হ্যাঁ,
চলো, খুব সুন্দর একটা জিনিস আমরা দেখলাম আজকে।
এটা মিটি তো।
সত্যি কথা বলতে আমি আমার জীবনে প্রথম দেখলাম এটা, খুব ভালো লাগলো, দারুণ দারুণ। Thank you one second.